হ্যালো সম্মানিত মৎস্য চাষি ভাই ও উদ্যোক্তা, আপনাদের জন্য নিয়ে এলাম 2025 সালের নতুন বছরের থাই পাঙ্কাশ মাছের পোনা। ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তাই অল্প সময় লাভবান হতে গেলে আপনারা এই থাই পাঙ্কাশ মাছের পোনা চাষ করতে পারেন। এই মাছ চাষে 99% লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তাই যারা আমাদের কাছ থেকে উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে এখনই ঘরে বসে অর্ডার করুন এবং পেয়ে যান আপনার নিকটে। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই মাছের পোনা দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব সুস্থ সবল এবং ভালো সাইজের। তাই আর দেরি না করে এখনই ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।